এই ইউনিয়ন এবং এর সঙ্গে জড়িত বিভিন্ন মানুষের অক্লান্ত পরিশ্রমে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস ছিল, সত্তরতম প্রতিষ্ঠা দিবস। আমাদের এই জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়ন উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে জুন প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধেয় নেতা মরহুম হাজী লুৎফল হক সাহেব। তিনি প্রাক্তন এমপি ছিলেন, প্রাক্তন বিধায়ক ছিলেন, কিন্তু সর্বোপরি তার যে পরিচয় ছিল, তিনি ছিলেন বিড়ি শ্রমিকের একজন বিখ্যাত প্রাণপুরুষ। বিড়ি শ্রমিক আন্দোলনে এলাকায় বিড়ি শ্রমিকদের জন্য যা হয়েছে এখন পর্যন্ত তা সমস্ত কিছুই তারই নেতৃত্বে হয়েছে এবং এই নেতৃত্ব দানের মাধ্যমেই কিন্তু আমাদের এই বিড়ি শ্রমিক ইউনিয়ন আজকে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। আজকে সত্তরতম প্রতিষ্ঠা দিবসে আমরা এলাকায় যারা বিড়ি শ্রমিক ইউনিয়নের সঙ্গে, আমাদের বিড়ি শ্রমিক ইউনিয়নের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত ছিলেন তাদেরকে ডেকেছি, এলাকার বিড়ি শ্রমিকদের ডেকেছিলাম এবং সেই সঙ্গে অন্যান্য যা শ্রমিক ইউনিয়ন আছে তার নেতৃবৃন্দকেও আমরা ডেকেছিলাম। আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে এই বিড়ি ইউনিয়ন অতীতে কি কাজ করেছে, কিভাবে বিড়ি আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে সেটা জনসমক্ষে তুলে ধরা এবং বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বিড়ি শ্রমিক ইউনিয়নের কি ভূমিকা হতে পারে এবং ভবিষ্যতে বিড়ির শ্রমিকের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিভাবে লড়াই আন্দোলন করে করা যায় সেটা নিয়ে মানুষের মতামত নেওয়া, নেতৃত্বের মতামত নেওয়া এবং সমাজের বিশিষ্ট মানুষদের মতামত নিয়ে আগামী দিনে এই বিড়ি শ্রমিক ইউনিয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান আমরা রেখেছিলাম।
Bangla Today Now.